হ্যালো, ও মা, আপনি চলে আসছেন? এই তো আসছি মা। মা মা মা, এই যে মাটা আমার সোনা মা।
বাবা,
কি রে?
কি মা?
মা হচ্ছে আমি, তুমি না।
আচ্ছা, দুদিনের বুড়ি সে আবার মা।
আজকে থেকে আমার স্কুল ছুটি, আর এদিকে আমি একটা নতুন পিৎজা বানানোর শিখেছি। কোনো কথা না, তুমি আমাকে হেল্প করবে।
অবশ্যই করব মা।
সর্বনাশ, আবার এক্সপেরিমেন্ট।
হ্যালো আপামনি, খালাজান তো ঘুমায়।
বাবা কই রে?
আচ্ছা শোন,
তোকে যে বাজারের লিস্ট দিয়েছিলাম, বাজার ঠিকভাবে এনেছিস তো?
হ্যাঁ আনছি। তো আপামনি, খালাজান কিন্তু প্রতি রাইতে সেহরির সময় লুকায় মিষ্টি খায়।
শোন, বাবা ঘুম থেকে উঠলে বাবাকে বলিস আমাকে একটা ফোন দিতে। মা, সম্পূর্ণ লিস্ট করে ফেলেছি, আর কিছু লাগবে কিনা একটু দেখবেন?
অলিম্পিকের হাইল্যাক্স দুই প্যাকেট। হ্যাঁ,
বাবা দেখো, এটা একটা পাখি,
তাই সুন্দর পাখি।
এটা কিন্তু ঠোকরে দেয়।
বাপ মেয়ে যখন একসাথে থাকো, সারাটা বাড়ি মাথায় আর পুরোটা বাড়ি আমার সামলাতে হয়।
Sorry boss.
Hello বাবা, কেমন আছো তুমি?
ভালো আছি, তোরা কেমন আছিস?
এই তো বাবা, ভালো আছি। ও বাবা, তুমি নাকি আবার মিষ্টি খাওয়া
হ্যাঁ,
শুরু করেছ?
মিষ্টি খাই। কে বলেছে? রহমত?
যেই বলুক, এমন করলে কি চলবে?
আমি যে তোমার জন্য টেনশন করি।
তা তুমি বুঝো?
ইয়ে না মানে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর খাবো না।
হ্যাঁ রে, তোরা কি ঈদের পর জামাইকে নিয়ে একবার খুলনা আসবি নাকি? কতদিন
টুনিকে দেখি না।
দেখি বাবা, ও যা ব্যস্ত।
না না, আমি বলেছি বলেই আসতে হবে না।
তোদের সুবিধা মতো আসলেই হবে।
আচ্ছা বাবা, তুমি এখন ঘুমাও, রাখলাম বাবা। কি দেখো?
ভাবছি টুনিকে কখনো বিয়ে দেব না,
আমার বাবাও তাই বলতো।
আর দিলেও ঘর জামাই রাখবো।
তোমার ইচ্ছে। কি হলো? কই যাচ্ছ তোমরা? কি ব্যাপার, কই যাচ্ছ?
টুনিকে একদিন দেখব না ভাবতেই পারি না। অথচ আমারই মতো কোনো মেয়ের বাবা তার মেয়েকে ছাড়া ঈদ করছে বছরের পর বছর। ব্যাপারটা এর আগে কখনো মাথায় আসেনি। সরি।
এই তোরা রেডি তো? কি ব্যাপার বৌমা, তুমি এখনো রেডি হওনি? এই ফ্লাইট কখন রে?
এই তো বারোটায় যাব।
কিন্তু মা।
আচ্ছা বৌমা, তুমি কোনো চিন্তা করো না, তোমার শ্বশুর মশাই আছেন, ছোটন আছে, তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
টাটা দাদু ভাই, টাটা।
বিয়ের পর আমারও বাবা মাকে ছেড়ে ঈদ করতে কষ্ট হতো। আর এই লোকটা কখনো বলেছ চলো এবার তোমাদের বাড়িতে ঈদ করি?
বললাম তো সরি। চলো বৌমা।
নানু ভাই।
বাবা মা ছাড়া প্রতিটি সন্তানের ঈদই অসম্পূর্ণ। চলুন না একটু অন্যরকম করে ভাবি, ঈদের আনন্দ ছড়িয়ে দিই প্রতিটি আপনজনের মুখে।